আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। সবাইকে স্বাগতম তোমাদের ভাইয়ের নতুন একটা ভিডিওতে। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের সংক্ষিপ্ত সিলেবাস, শুধুমাত্র ব্যবসা বিভাগ নিয়ে আমরা কথা বলবো। ব্যবসা বিভাগের টোটাল বিষয়গুলো নিয়ে আলোচনা করব বিস্তারিত। তুমি যদি মানবিক বা অন্যান্য বিভাগের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমরা আমাদের যে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে এসে এই লিঙ্কের উপরে ক্লিক করবা, তাহলে তুমি সব সাবজেক্ট ডাউনলোড করতে পারবা। বা তোমার সাবজেক্ট নিয়েও আলাদাভাবে ভিডিও করা আছে, সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আমি এখানে শুধুমাত্র ব্যবসা বিভাগ নিয়ে একটু আলাদাভাবে কথা বলছি। এখানে প্রত্যেকটা সাবজেক্টে ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে রাখছি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে তুমি এখানে চলে আসবে, এসে এই সিলেবাসগুলো ডাউনলোড করে নিও। এখানে অ্যাকাউন্টিং থেকে শুরু করে সবগুলো তোমার শুধুমাত্র ব্যবসা বিভাগে যেগুলো দরকার সেগুলো দেওয়া, যেমন কৃষি, গার্হস্থ্য, উৎপাদন, ফিনান্স, ব্যবসা সংগঠন, তারপর হচ্ছে তোমাদের এখানে হিসাব বিজ্ঞান, তারপর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইংরেজি, বাংলা, এগুলো দেওয়া আছে। এখন আমরা কথা বলি তোমাদের সিলেবাস নিয়ে একটু পার্টিকুলার বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখো, সিলেবাস নিয়ে আলাদাভাবে কথা বলার যথেষ্ট কারণ রয়েছে। তার প্রধান কারণ হচ্ছে তোমাদের এই যে সিলেবাস প্রকাশ করা হচ্ছে বা প্রকাশ করা অলরেডি হয়েছে, এই সিলেবাসে বলা হয়েছে সকল বিষয় পরীক্ষা হবে, তিন ঘন্টা পরীক্ষা হবে, পূর্ণ নম্বর পরীক্ষা হবে। গত কয়েক বছর অনেক সুযোগ সুবিধা শিক্ষার্থীরা পেলেও তোমরা সেই সুবিধা সুযোগ সুবিধাগুলো এই মুহূর্তে তোমরা আর পাবা না। এটা ফার্স্ট কথা। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে তোমাদের এই ফিনান্স এবং হচ্ছে অ্যাকাউন্টিং যথেষ্ট কঠিন একটা সাবজেক্ট হিসেবে দেখা গেছে। এখানে প্রথম পদ দ্বিতীয় পদ যথেষ্ট কঠিন আছে এবং সময় দিতে হবে তোমাকে। মানে কঠিন বলতে এমন না যে তুমি পারবাই না, তোমাকে সময় দিতে হবে। এমন না যে তুমি দশ দিন পনেরো দিন পরে এখানে ভালো রেজাল্ট করবা। এটা কন্টিনিউ তোমাকে প্রাইভেট পড়তে হবে বা এই অধ্যায়গুলো তোমাকে ফোকাস রাখতে হবে, অধ্যায়গুলো কমপ্লিট করে রাখতে হবে। সেটা accounting first paper second paper সবার জন্য একই কথা। তাই তোমাদেরকে আমি এই দুইটা বিষয় নিয়ে একটু হুঁশিয়ার করতে যাচ্ছি। হুঁশিয়ার মানে একদম ডাইরেক্ট হুঁশিয়ারি বলতে পারো, যে হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয় এবং ফিনান্স প্রথম দ্বিতীয়, এই চারটা সাবজেক্টে প্রাইভেট থেকে শুরু করে সব কিছু তোমাকে কালকে থেকে শুরু করতে হবে, প্ল্যানিংয়ে রাখতে হবে যে হিসাব বিজ্ঞান প্রাইভেট তোমাকে পড়তে হবে। লাগলে ফিনান্স তুমি পরীক্ষা তিন চার মাস আগে বা পাঁচ মাস আগে শুরু করো তাও পারবা, কিন্তু অ্যাকাউন্টিং পারবা না। সো এই বিষয়টা মাথায় রেখো। এবার সিলেবাস দিয়েছে ভালো কথা, বাট সময় তো তোমাদের হাতে নাই। আগামী জুন জুলাইতে তোমাদের পরীক্ষাগুলো হয়ে যাবে। এবং এখানে একটা কথা বলি, বিজ্ঞান মানব কি বলে এটাকে, কমার্সের যে শিক্ষার্থী রয়েছে, মানে ব্যবসা বিভাগের শিক্ষার্থী রয়েছে, তারা কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী গত কয়েক বছর ফেল করেছে অ্যাকাউন্টিংয়ে বেশিরভাগ শিক্ষার্থী। সিলেবাস কিন্তু সংক্ষিপ্ত দেওয়া, তারপরেও তারা সংক্ষিপ্ত সিলেবাসও ফেল করতেছে, কারণ তারা হচ্ছে তারা প্রস্তুতি নিয়ে যাচ্ছে না। তো এই বিষয়টা মাথায় রেখে তোমরা এখানে দুই হাজার বাইশ সাল দুই হাজার তেইশ সালে প্রশ্ন অ্যানালিসিস তোমরা করবা। এই মুহূর্তে অত প্রেশার নাই, কিন্তু তোমাদেরকে সেই বিষয়গুলো মাথায় রেখে দেন প্রিপারেশনগুলো নিতে হবে। তোমাদের সিলেবাস ডাউনলোড লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিও শুধুমাত্র তোমাদের সিলেবাসগুলো, এবং সাথে সাথে বইয়ে দাগিয়ে ফেলবা কোন অধ্যায়গুলো রয়েছে, কোন অধ্যায়গুলো নাই, কোন অধ্যায়গুলো পড়তে হবে। তাহলে তোমার মাথায় ঢুকে যাবে যে এই অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলো পড়তে হবে। তো অনেক কথাবার্তা বললাম তোমাদের সিলেবাস নিয়ে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো, চেষ্টা করবো সেখানে সহযোগিতা করার। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।